নজর রাখবো পরবর্তী সংবাদের দিকে। এভারেস্ট জয় করে ফেরার পথে রানাঘাটের বাসিন্দা সুব্রত ঘোষের মৃত্যু বেশ রহস্যজনক, অন্তত এমনটাই দাবি করলেন এভারেস্ট জয়ী সুব্রত ঘোষের দিদি। প্রসঙ্গত, গত মাসের 12 তারিখ এভারেস্টের শৃঙ্গ জয় করে ফেরার পথে নিখোঁজ হয়ে যান রানাঘাটের বাসিন্দা এবং পরে ভারত সরকারের পক্ষ থেকে সুব্রত ঘোষকে ফেরানোর চেষ্টা হলেও কোনো লাভ হয়নি। এখনো দেহ মেলেনি কিন্তু, এবং আগামী বছর আবার এভারেস্টের রাস্তা খুললে সুব্রত ঘোষের দেহের সন্ধান শুরু হবে। তবে এই রহস্যময় নিখোঁজ বা মৃত্যুর ঘটনা নিয়ে কিছুটা সন্দেহ প্রকাশ করেছেন তার দিদি, এবং কি বলছেন সংশ্লিষ্টরা এই বিষয়টি নিয়ে শুনবো।
কি?
মানে ভাই শুধু যে এইবারই গেছে আমার সঙ্গে এরকম নয়, ভাইয়ের মাউন্টেনারিং জার্নি আর আমার মাউন্টেনারিং জার্নি, পাহাড়ে চলা একসঙ্গেই শুরু। লাস্ট যেদিন ভাই 15 তারিখে এভারেস্ট সামিট করলো, তার আগে পর্যন্ত আমি যেভাবে ভাইকে প্রতিদিন দেখেছি বা 10 তারিখ লাস্ট আমার সঙ্গে দেখা হওয়ার পরে আমি অন্যদের কাছ থেকে যেভাবে খবর পেয়েছি বা 12 তারিখ আমার সঙ্গে ওয়াকি টকিতে কথা হয়েছে, তাতে আমি ভাইয়ের মধ্যে কোনো অসুস্থতা, কোনো সমস্যা আমি হচ্ছে দেখিনি। বা ভাইয়ের যে গতি সেটা সবসময় কিন্তু আমি দেখেছি হচ্ছে ভালো, কখনো পিছনে পড়ার মতো নয়। তাই যখন 15 তারিখে সামিট হলো এই ব্যাপারে নিশ্চিন্ত হয়ে গেলাম। কিন্তু তারপরে যে দুর্ঘটনার আমরা খবরটা পেলাম যে বিভিন্ন ভাই নামতে চাইছে না, বা পরে ভাইকে তো আর খুঁজে পাওয়া যায়নি, তাহলে ধরেই নেওয়া হচ্ছে সবাই যেটা বলছে ভাই মারা গেছে। তো অ্যাকচুয়াল যে কেন হয়েছে সেইটা আমরা কিছু বলতে পারবো না, কারণ শেরপার কাছ থেকে আমরা শুনতে পেয়েছিলাম সে নামতে চাইছে না, কিন্তু পরবর্তীকালে যে কথাগুলো আমরা বিভিন্নভাবে শুনেছি, বা আগে সামিটের ডেট বলেছিল হচ্ছে 2টো, কিন্তু তা নয়, ভাইয়ের সামিট ইন্ডিয়ান টাইমে 12টার আগে হয়েছিল, নেপালি টাইম 12টা 10-এ। ফলে আমি যেটা বিশ্বাস করি বা যেভাবে দেখেছি ভাইয়ের মধ্যে আমি কোনো প্রবলেম বা অসুস্থতা দেখিনি, কিন্তু তারপরে ওপরে গিয়ে কি হয়েছে এটা আমি বলতে পারবো না।
শেরপা তো আপনি যেটা বলছিলেন যে ও যখন ফিরে এলো, এবার রিকভারি করার জন্য কি ভারত সরকার আপনাকে বলেছে?
প্রচুর পরিমাণে হেল্প করেছে। মানে প্রথমে বিদেশের মাটিতে আমাদের ভারত সরকার ছাড়া কে আছে, ইন্ডিয়ান এম্বাসি আমাদের সব। কারণ যখন ভাইকে রেস্কিউ ওপর থেকে করে নামানো হবে, তার পয়সার কথা বলা হলো, তারা ওই এজেন্সি আর কি সেভেন সামিট যারা দায়িত্ব পেয়েছিল তারা বলেছিল 1,35,00,000 টাকা, মানে আইসিতে, নেপালি টাকায় আরও বেশি। আমরা যে পরিমাণ পয়সা ধার দেনা করে ওখানে করে গেছি, আমাদের পক্ষে সেটা এত হিউজ অ্যামাউন্ট সম্ভব নয়। অসংখ্য মানুষ আমাদেরকে হেল্প করেছে, তাদের দ্বারা ইন্ডিয়ান এম্বাসির কাছে গিয়ে আমরা করেছি। ইন্ডিয়ান এম্বাসিও আমাদেরকে প্রচুর সাহায্য করেছে এবং কনফার্মেশন দিয়েছে যে যে কোনোভাবে যদি ভাইকে দেখা যায় তারা উদ্ধারের চেষ্টা করবে। কিন্তু যেটা হয়েছে লাস্ট 27 তারিখ ওপরে গিয়ে।
আপনারা শুনলেন সুব্রত ঘোষের দিদির বক্তব্য এবং এই বিষয়ে আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছেন আমাদের প্রতিনিধি পশ্চিমবঙ্গ থেকে শান্তনু পান। শান্তনু, ঠিক কি আপডেট রয়েছে বিষয়টা নিয়ে এখন পর্যন্ত এই তোমার থেকে জানতে চাইবো।
একেবারে অম্বালিকা, তোমাদের জানিয়ে রাখবো যে পশ্চিমবঙ্গের নদিয়ার যে রানাঘাট রয়েছে, সে রানাঘাটের বাসিন্দা সুব্রত দেবনাথ, তিনি কিন্তু এভারেস্টে গিয়েছিলেন এবং এভারেস্ট জয় করে ফেরার পথে গত মাসের যে 12 তারিখ রয়েছে, সেই 12 তারিখে এভারেস্টের শৃঙ্গ জয় করে ফেরার পথে নিখোঁজ হয়ে যান। তবে তার দিদি যেটা জানিয়েছে যে এই যে নিখোঁজ হয়ে যাওয়া, এই নিখোঁজ হয়ে যাওয়ার পিছনে কিন্তু কোনো না কোনো রহস্য রয়েছে। কারণ আমরা জানি যে এভারেস্ট শৃঙ্গ জয় করার যে যাত্রা, সেই যাত্রা পথেই কিন্তু ব্যাঘাত ঘটে বিভিন্ন সময় বিভিন্ন ভাবে। তো স্বাভাবিকভাবেই সেই পথ জয় করে যখন ফিরছিলেন, ঠিক সেই অবস্থায় নিখোঁজ হয়ে গেল। এই বিষয়টা কোনোভাবে মেনে নিতে পারছেন না পরিবার। যদিও ভারত সরকারের পক্ষ থেকে বিভিন্নভাবে সেখানে যোগাযোগ করা হয় এবং তার দেহ আনার ব্যবস্থা করা হয়, যদিও এভারেস্টের যে রাস্তা, সেই রাস্তা পথ কিন্তু বন্ধ হয়ে যাওয়ার ফলে তার দেহ আনা সম্ভব হয়নি। আগামী বছর আবার যখন এভারেস্টের রাস্তা খুলবে, তখন ভারত সরকারের পক্ষ থেকে চেষ্টা করা হবে তার দেহ আনার। তবে পরিবারের পক্ষ থেকে বিষয়টি যদি বলা হচ্ছে যে এই যে ঘটনা, এই ঘটনায় কেউ বা কারা কোট আনকোট জড়িত থাকতে পারেন, তার কারণ হচ্ছে এই যে সুব্রত, তার সাথে প্রাথমিকভাবে যোগাযোগ হলেও পরবর্তীকালে কিন্তু তার সাথে কোনোভাবে যোগাযোগ হয়নি। তো কারণ আমরা জানি এই যে এভারেস্টে যেখানে পৌঁছায় যখন, তার সাথে কোনো ধরনের কোনো যোগাযোগ ব্যবস্থা থাকেনি পরিবার পরিজনদের সঙ্গে। স্বাভাবিকভাবে সেই যে বেস ক্যাম্প গুলো থাকে, সেই বেস ক্যাম্পে যখন এসে পৌঁছায় তখনই কিন্তু কোনো যোগাযোগ করা সম্ভব হয়। তো যখন ফিরছিল বেস ক্যাম্পের থেকে কি যোগাযোগ করা গিয়েছিল গত মাসের 12 তারিখে, তার পরবর্তীকালে কিন্তু আর যোগাযোগ করা সম্ভব হয়নি। যদিও ভারত সরকারের পক্ষ থেকে এখনো সব ধরনের চেষ্টা চালানো হচ্ছে, তবু কিন্তু তার পরিবার পরিজনরা কিন্তু এই বিষয়টিকে একেবারে মেনে নিতে পারছেন না। স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে যে যখন একজন ভারতীয় হিসাবে এভারেস্ট জয় করতে যাচ্ছেন, সেখান থেকে ফেরার পথে যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে থাকে, সেক্ষেত্রে কিন্তু ভারত সরকারের একটা দায় রয়েছে, এমনটা কিন্তু তারা পরিবারের পক্ষ থেকে জানাচ্ছেন। তবে তারা সরকারের উপরে ভরসা রেখেছেন যে সরকার পরবর্তী কি পদক্ষেপ নেয় বা কি বিষয়টিকে জানা যায় কিভাবে, যে কি ঘটনা ঘটলো, আদৌ সেখান থেকে কোনো দুর্ঘটনা ঘটেছিল নাকি তিনি সেখান থেকে পৌঁছে অন্য কোথাও চলে গিয়েছেন, পুরো বিষয়টি নিয়ে কিন্তু তদন্ত সাপেক্ষ রয়েছে। এবং পরিবারের পক্ষ থেকে এখনো পর্যন্ত সরকারের প্রতি আস্থা রাখা হয়েছে যে সরকার কি ব্যবস্থা নেয় সেদিকে কিন্তু তাকিয়ে রয়েছে পরিবার। অম্বালিকা।
একবার অনেক ধন্যবাদ জানাবো শান্তনুকে। আপনারা শুনলেন যে এভারেস্ট থেকে ফেরার পথে তিনি নিখোঁজ হয়ে যান এমনটাই বলা হচ্ছে, কিন্তু পরিবারের পক্ষ থেকে কিছুটা এটা মেনে নেওয়া হচ্ছে না। কারণ সুব্রত বাবুর এটা কিন্তু প্রথম পর্বত যাত্রা ছিল না, তিনি এর আগেও বহু পর্বত যাত্রা করেছেন এবং সরকারের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয়েছে আগামীতে যখন এভারেস্টের রাস্তা খুলে দেওয়া হবে তখন তার দেহ খুঁজে পেলে কিন্তু নিশ্চয়ই আনা হবে। কিন্তু বর্তমানে তিনি কি আদতেও নিখোঁজ, নাকি তিনি মারা গেছেন, নাকি তিনি অন্য কোথাও চলে গেছেন, সেটা নিয়ে কিন্তু একটা ধোঁয়াশা রয়েছে। তবে সরকারের কাছে কিন্তু দাবি জানিয়েছে সুব্রত ঘোষের পরিবার এবং সরকারও আশ্বাস দিয়েছে তাকে খুঁজে বের করার। নিয়ে নেবো ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।